But well, better late than never. So let's get started.
ঢালিউডের king শাকিব খান আবারও তৈরি করছেন নতুন ধামাকা। বন্ধুরা, আজকে যে খবরটি আপনাদের জন্য এনেছি তা শোনার পর আপনি চমকে উঠবেন, কারণ এবার শুধু শাকিব খান নয়, সাথে জড়িয়ে গেলেন দক্ষিণের সুপারস্টার কাজল আগারওয়াল। সম্প্রতি শাকিব খান তার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন তার নতুন সিনেমা প্রিন্সের পোস্টার, আর সেই পোস্টার দেখে ভক্তরা তো উচ্ছ্বসিত। কিন্তু চমক এখানেই শেষ নয়। দক্ষিণের জনপ্রিয় নায়িকা কাজল আগারওয়াল তার অফিসিয়াল ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করেছেন এই পোস্টার, আর তার উপরে লিখেছেন বুম। এই ঘটনা দেখে সবাই অবাক। ভাবুন তো, কাজল আগারওয়াল কি সত্যিই শাকিব খানের এই ছবিতে থাকবেন, নাকি এটি শুধুই একটি ফ্রেন্ডলি সাপোর্ট? তবে একটি বিষয় নিশ্চিত, এই মুহূর্তে শাকিব খানের নতুন সিনেমা প্রিন্স নিয়ে তুমুল আলোচনা শুরু হয়েছে এবং ছবিটি মুক্তি পেতে যাচ্ছে আসছে ঈদুল ফিতরে। এখন প্রশ্ন হল, শাকিব খান ও কাজল আগারওয়াল কি একসাথে স্ক্রিন শেয়ার করবেন? যদি তাই হয়, তবে ঢালিউডের ইতিহাসে এটি হবে একটি বড় চমক। বন্ধুরা, আপনারা কি এই জুটিকে একসাথে দেখতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন নতুন সব আপডেট পেতে, কারণ সামনে আসছে আরও অনেক চমকপ্রদ খবর।